বেরোও, আর কতক্ষণ ভিতরে থাকবা?
না বাইরেছি তো।
চলো।
হ্যাঁ যাই দেখি। তবে হলে একটা কথা কই, এই এলাকার মধ্যে পাশ করলে এখন আমি করবো এই নম্বর পদে।
বলো। দেখো, বর্তমানে ইউপি সদস্য হতে গেলে শিক্ষাগত যোগ্যতার মান আগে, অতএব আমি হয়তো একটু কম শিক্ষিত, কিন্তু আমার চলাফেরা কথাবার্তার স্টাইলে কেউ কখনো ধরতেই পারবে না আমি কম শিক্ষিত।
হ্যাঁ হুম তাই পাস করবি?
অবশ্যই।
আচ্ছা বুঝলাম না, তাই না পড়ছিস কে?
ওই যে বললাম না স্ট্যান্ডার্ড।
এটা বাইরে যান দেখি। বাহ স্ট্যান্ডার্ড না, তাই তুই পাস করবি?
হ্যাঁ
জীবনেও না, এটা কোনোদিনও হবে না, তোর আশা কোনোদিনও পূরণ হবে না, মনে রাখিস তুই।
চলো আমরা বের হই, গ্রামে গ্রামে মানুষের কাছে যাই, দেখো কারে সাপোর্ট করে বেশি।
আচ্ছা ঠিক আছে, নো দেখি আয়।
চলো লেটস গো. আসসালামু আলাইকুম শরীফ ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম, ভালো আছি।
কি অবস্থা?
ইয়ে
আসলে আসলাম আপনাদের কাছে একটা দরকারে।
দরকার সেটা বুঝলাম, কিন্তু আসলে ইয়ে পোশাকের মানে বুঝলাম না।
আরে পোশাকের মানে এটা তুমি বুঝবা না, তবে শোনার কথা কই, আমরা দুই জামাই বউ, আমরা জিত করছি এটাকে নির্বাচন করবো, ওই তুই নম্বর হতে আমি নম্বর হতে, কেরা বোর্ডে পাশ করে এটা দেখবো তারিখে।
হ্যাঁ, মানে তোমরা যদি নির্বাচন করো ভোট আসলে কারা বেশি পাবো
হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ,
এটা যাচাই করতেছ।
তাই তো,
গ্রামের মানুষ কাকে বেশি সাপোর্ট করে, আমাকে না ওরে?
তবে সাপোর্ট করবো আমার বেশি, এটা আমি জানি।
তোমার ধারণা তোমার সাপোর্ট করবো,
হ্যাঁ
কিন্তু
আমি আমি তো চাই রইছি ভাবির মুখে।
হ্যাঁ
আমার ওভার কনফিডেন্স যে আমাকেই সবাই সাপোর্ট করবে।
ভাবি আপনি যদি নির্বাচন করেন আমার দোয়া আমার দোয়া সবসময় আপনার সাথে থাকবো, বুঝছেন?
হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ,
নির্বাচনে যদি আপনি পাশ করেন,
ধরো পাশ করার আগে এত কে দোয়া, তাই এই এইভাবে।
এই দোয়া দিতে দাও। তাই তো, দোয়া দেন ভাই, দোয়া দেন আপনি।
বোর্ডের দোয়াটা একটু দিগলে থাকে
হ্যাঁ দিলা থাকে তাই আমাকে দোয়াই আয়।
হ্যাঁ দোয়া দেন, দোয়া দেন। আপনি আমার বিনা স্বার্থে মাঠে কাজ করবেন কর্মী হিসাবে।
হ্যাঁ
কাজ তো আপনি পাশ করবেন, আমার ভোট অন্তত পাবেন,
আচ্ছা
হ্যাঁ
তারপরে আমার যে বন্ধু বান্ধব আছে এগো ভোটও আপনি পাবেন।
আচ্ছা, তাহলে আসি, অন্য বাড়িতে যাইতে হবে।
আমার বউর কাছে আমি কমু, আপনার কথা কমু যে শ্যামলীরে ভোট দিবেন,
আচ্ছা ঠিক আছে,
হ্যাঁ আমার বাজবো না তো, কারণ আমার তো ওখানে দোয়া হবা না, বুঝো নাই কে?
আরে তো চোখে বাজেই না।
ওর আবার ভালো করে দোয়া দোয়া বোর্ডটা সাহাবা।
এই ফালতু বলে কেন ভোট দিব রে?
হ্যাঁ আমি কি ফালতু?
ফালতু ফালতু কথা বলে আরে কেন ভোট দিব?
হ্যাঁ ফালতু জানি কোন কাজ তোর বড়ি আমার লাগবো না, কি মনে করিস তুই?
চলো। তোমার না লাগলে আমার লাগবে ভাই, আসি।
হ্যাঁ তোর হ্যাঁ হুম
আমারে কিন্তু ই করবেন, আপনি যদি পাস করেন, হ্যাঁ আমারে বেচারা টয়লেট দিয়ে দিবেন।
দিমু ভাই দিমু, নো টেনশন, চলো।
ওই এখান থেকে
আপনি কোনো চিন্তাই করবেন না, কর্মী হিসাবে তো খাটুমি।
হ্যাঁ অবশ্যই,
ধরো।
রে বানরে ওই তোর কেন ভোট দিব?
I I ফাজিলের বাচ্চা, হ্যাঁ তুই তোর বড় মনে লাগবো না তো, এটা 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 কোন ব্যবহার?
এবার আচরণ করলে মেশে ভোট দিব। দুজনে সাপোর্ট কারে করে না, আমি আপনার সাপোর্ট করলাম।
হ্যাঁ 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 সাপোর্টটা কর ভাই, পোশাক দেখছাও দিল দিলে সাপোর্ট করবা না।
ওকে গুড বয়। চলো, যখনই দেখছে যে আমার সাপোর্ট তখনই তোমার সেরাঙ্গা উঠা যায়।
আরে দেখ মনি নু দেখি।
এই শালারে কেন ভোট দিব? আর পোশাকটা পরে দেখি মধ্যে মধ্যে ফাড়া ফাড়া পোশাক।
ওরে ভাই, ওরে ভাই, আমি আলমগীর বাড়িতে আছেন না? আহেন বাইরে আহেন। আইলাম দেশের কলোনি গাইলাম।
আসসালামু আলাইকুম শরীফ ভাই।
ওয়ালাইকুম আসসালাম।
একটু রেডি হইতাছি।
কি অবস্থা?
এই তো ভালো কিবা
ভাবি কেমন আছেন? কি মনে করে
এই তো ভালো, আপনি কেমন আছেন? আসলাম আসলে আপনার ভাই আমার সাথে জিদ ধরছে যে এলাকায় যদি দুজনে মেম্বার পদপ্রার্থী হই তাহলে নাকি আপনার ভাইকে সাপোর্ট করবেন বেশি।
হ্যাঁ তাই তো ভাবি কি কন?
ভাবি? যাই কোন নির্বাচন করবেন আর যাই করবেন, আপনার ড্রেসটা কিন্তু সেই রকম।
Thank you ভাবি, আমি জানি আপনারা সব সময় স্ট্যান্ডার্ডের দিকে যাবেন, খ্যাতের দিকে না।
এ তো এইটা নিয়ে কথা কো, কিন্তু ভোট পাবা না, আলমগীর রহমান ভোট পাবা না,
ভাবি?
আলমগীর ভাই, আপনার কপাল যে এরকম একটা বউ পাইছেন, ভোট পাবো না মানে? আমি, আমার জামাই, আমার শ্বশুর শাশুড়ি চোদ্দ গোষ্ঠী ভাবিরে ভোট দিব। কি কন আপনি?
ভাবি
তাই নাকি?
হ্যাঁ
দাও।
এখন তো মেলা কিছু শুনলাম ভাবি, তবে ড্রেসে কিন্তু কয় ভোটটা আপনি পাবেন, আর আমার যে ব্যক্তিগত ভোটটা এটা আমি আপনার দেব।
দোয়া দেন ভাই, দোয়া দেন আমারে, বেশি বেশি দোয়া দেন। আমার হাজবেন্ডের সাথে ঘরে না পারলাম মাঠে যেন পারি।
আমিও আপনার হাতে মাটি কাম করবার চাই।
অবশ্যই আমার কর্মী হিসাবে বিনা স্বার্থে খাটবেন, আপনাদের আমি দেখবো, আপনারা আমারে দেখবেন।
তবে ভাবি এই যে যে ড্রেসটা পরছেন, ড্রেসটার নাম কি?
হ্যাঁ, দেশটার নাম হচ্ছে টপস, ইন্ডিয়া থেকে আনা।
তাই না? আপনি এক চান্সে পাস, এক চান্সে
হ্যাঁ ওইটা বুঝছে, ওইটা একবার নিচের দিকে দেখছে তো তোমার, এই জন্য তুমি একদম পাস।
বুঝলেন কিভাবে?
ভাবি, আলমগীর ভাই যাই করেন আপনি কানেই নেন না, আপনি ইচ্ছা মতন প্রচার করেন, আমরা আপনার পাশে আছি, গ্রামবাসী আপনার পাশে আছে। আর আলমগীর ভাই এইরকম ব্যবহার থাকলে ভোট পাবেন বলে আমার মনে হয় না।
হ্যাঁ তোমাকে তিনটে চারটা ভোট যদি নাও পাই আমি তাও পাস, বুঝো নাই কে? হ্যাঁ হ্যাঁ দেখবো নি তা।
দেখুননি,
এইভাবে করতে করতে এলাকার সবাই তো তোমার একই কথা বলতেছে যে তোমাকে ভোট দিবে না।
আরে খেলা হবে মারে।
মাঠেই তো খেলাবো ভাবির হাতে তো আমরা, মানে ভোটটা তো আমরা মাঠেই দিব
হ্যাঁ
হ্যাঁ তাই তো,
নাকি?
হুম দোনে যাও, দোনে বানা।
চলো
হাই কে দোয়া? হ্যাঁ কে দোয়া হনি?
সমস্যা নাই, দেখা হবে মাঠে, চলো।
তবে বোর্ডে বোর্ডে যে পাশ করলি দোয়াটা কিন্তু আবার অন্যভাবে তুমি
ঠিক আছে, আর সমস্যা নাই পাগল, ওর কোনো কিছু সমস্যা নাই।
সমস্যা নাই,
ভালো থাকবেন ভাবি। হ্যাঁ
আপনিও ভালো থাকবেন।
ভোটটা দেন তাহলে, বুঝছেন?
আমি ভাবিরে ভোট দিব।
ভোটটা দেন কিন্তু। ভালো থাকেন, যা যা মনে চায় সব পাবেন, সব পাবেন।
ভাবিরা দিবে।
আসো দেখি।
আচ্ছা, এই যে শ্যামলী ভাবি যদি ভোটে উঠে, আমি কিন্তু এরকম প্যান্ট শার্ট পরবো।
কও। হুম আমার যদি ক্ষমতা থাকতো তোমার প্যান্ট শার্ট কিনে দিতাম, আর বোর্ড যদি আমার দুইটা দেওয়ার নিয়ম থাকতো তাহলে শ্যামল বাবুর আমি দুইটা বোর্ডে দিতাম।
হুম,
নাও
আমিও তাই। নও।
শুনো, তুমি শরীফ ভাইয়ের বড় ওইভাবে জড়াই ধরলা কেন?
হ্যাঁ আচ্ছা আমি ওর পরে চড়াই দিয়েছি, এটা তোমার চোখে পাচ্ছে, আর তোমার যে কয়জন আটা কথা করে দিল
হ্যাঁ, আজব তো, তারা আমাকে দোয়া দিচ্ছে, তারা আমাকে ভোট দিয়ে জয়যুক্ত করবে, তারা আমার জন্য মাঠে খাটবে।
ওই তো আমিও করলাম। হুম, ও তো আমি মনে করলাম যে কাছে দোয়া চাই নিলাম, বুঝো নাই কে
লাভ কি, তোমার তো কেউ পছন্দই করে না।
পছন্দ করে না। এটা কথা কমো কি?
বাসায় থাকতে বলেছিলাম, বর্তমানে যে স্ট্যান্ডার্ড ভাবে চলাফেরা করে মানুষ তার দিকেই ঝুঁকে বেশি।
হ্যাঁ এই স্ট্যান্ডার্ড থ তুমি, বুঝো নাই কে? এখন এটা কথা কই আমি, তোমার বুড়া বুড়ি করে নেবো না।
বলো, অসম্ভব।
হ্যাঁ এইবার দোয়া, এবার এবার দোয়া বানাবো না, বুঝো নাই কে? এবার আতা বাতা করে দোয়া করে দেবো তোমারে, আমি আমি না চাই না।
বর্তমানে বিষয়টা বুঝছো এখন?
বিষয় বুঝছি কেন নিগে?
বিষয়টা এটাই বুঝাইলাম যে তোমার ভিতরে যতই যোগ্যতা থাক, তুমি যদি নর্মাল ভাবে চলাফেরা করো জনগণ তোমারে সাপোর্ট করবে না।
হ্যাঁ হ্যাঁ
তুমি একটু চাকচিক্য ভাবে খোলামেলা ভাবে চলাফেরা করো, জনগণ তোমার দিকেই ঝুঁকবো।
পছন্দ তোমারে করে না, পছন্দ করছে তোমার পোশাক রে, যে দিলা পোশাক পরছাও।
সেটা আমি জানি, সেটা আমি জানি।
হ্যাঁ এটা জানো?
এই জন্যই বের হইয়া তোমারে বুঝাইলাম তোমারও ভোটাভুটি করার দরকার নাই, আমরা যেভাবে আছি ওইভাবেই ভালো আছি, কোনো ভোটাভুটির প্রয়োজন নাই,
হুম তাই নাকি? ও তাহলে নির্বাচন করবো না।
দরকার নাই, এমনি ভালো আছি আমরা।
হ কি কোন ঠিকই আছে, বড় বড় দরকার নেই, হুদা টিয়া নষ্ট করা হাম না, তাই তো? হ্যাঁ মানুষের কিরকম চোখ, মানুষ আমরা যাচাই করলাম। তবে শোনেন, নির্বাচন করলে দেখে হয় না করেন।